আজকের গল্প পাথরের প্রাণ। দরিদ্র কাঠুরে জঙ্গলে কাঠ কাটতে গিয়ে গভীর বনে হারিয়ে যায়। সন্ধ্যার অন্ধকারে ক্লান্ত হয়ে এক গাছের নিচে ঘুমিয়ে পড়ে। হঠাৎ ঘুম ভেঙে দেখে আলোয় ঘেরা এক সাধু দাঁড়িয়ে, হাতে একটি কলম। সাধু বলেন, তুমি যে যা লেখো এই কলমে তাই হবে, তবে সৎ বুদ্ধির জন্যই এর ব্যবহার। কাঠুরে কলমে লেখে, আমায় পথ দেখাও। সঙ্গে সঙ্গে ফুলে ঢাকা পথ তৈরি হয়। পথটি চলে গেছে সোজা নদীর তীরে। কাঠুরে হাঁটতে শুরু করে। নদীর পাড়ে দাঁড়িয়ে লেখে, একটা নৌকা চাই। সঙ্গে সঙ্গে একটা নৌকা ভেসে ওঠে। সে নৌকায় চড়ে নদী পার হতে শুরু করে। নদীর মাঝপথে কালো মেঘ জমে, শুরু হয় প্রবল ঝড়। নৌকা ডুবে যায়, কলম নদীতে হারিয়ে যায়। কাঠুরে কোনোভাবে পাড়ে উঠে আসে। হতাশ কাঠুরে হঠাৎ নদীতে দেখে এক ঝলমলে বস্তু ভেসে যাচ্ছে, ঠিক যেন সেই কলম। সে সাঁতরে পিছু নেই, রহস্যময় গতির টানে এগিয়ে যায়। কলমের পথ অনুসরণ করে পৌঁছে যায় এক নীরব গ্রামে। গ্রামবাসী সবাই পাথরের মূর্তি, বাতাসেও গা ছমছমে অভিশাপ। এক পুরনো ফলকে লেখা, এক পবিত্র হৃদয়ের ছোঁয়াতেই মুক্তি মিলবে এই পাথরদের। কাঠুরে বুঝতে পারে এখানেই তার কলমের প্রকৃত কাজ। ভেসে আসা কলম হাতে নিয়ে কাঠুরে স্পর্শ করে এক পাথরের মানুষকে। ধীরে ধীরে তারা একে একে জীবিত হয়ে উঠতে থাকে। গ্রাম জুড়ে আনন্দের বন্যা। পাথরের মানুষ ফিরে পায় প্রাণ। কৃতজ্ঞ চোখে তাকিয়ে থাকে কাঠুরের দিকে। তারা বুঝে যায় এ লোক সাধারণ নয়, আশীর্বাদ স্বরূপ। সেই রাতে আকাশে আলোর রেখা নামে। কলম ধীরে ধীরে হাওয়ায় মিশে যায়। কাঠুরে জানে সে শুধু কলম নয়, এক মহান দায়িত্ব পেয়েছিল। আসল জাদু কলমে নয়, হৃদয়ের নীরব স্পর্শেই পাথরেও প্রাণ জাগে।